করব। জিকির করতে মনে চাচ্ছে না, আবার একটু একটু মনে চায়, সাথে সাথে জিকির শুরু করে দেব। তাহাজ্জুদের সময় জাগছি, তখন তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করব। আপনাদেরকে পরিষ্কার বলি, আমাদের দেশের যে মুসলিম সংখ্যা, এর পঞ্চাশ পার্সেন্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, প্রতিদিন ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে, তাহলে খোদার কসম করে বলি, কোনো শক্তি নাই ইসলামকে ঠেকাবার। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে আমরা আমরা তো সুরত ধরেই আমরা অনেক গাফলত আছি, গাফেল আছি। এই জন্যই হযরত পীর সাহেব হুজুররা ওনারা চেষ্টা করেন মানুষের তাজকিয়ায়ে নফস, মানুষ যেন নামাজি হয়, মানুষ যেন সালেহীন হয়। আল্লাহ পাকের হুকুম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ও কোনো মা সাদিকিন, কোনো মা সালেহীন বলেন নাই, কোনো মাল ওলামা বলেন নাই, কোনো মাল সুয়োগ বলেন নাই, বলেছেন কোনো মা সাদিকিন মানে সত্যবাদী, যারা মুখে যেটা বলে সেটা করে। যেই বক্তা মুখে বলে আমলের কথা, নিজেও করে, এদের এদের সংখ্যা যদি আরো বেড়ে যায়, তাহলে দ্বীনের এই দায়ীদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামের সুফল আমাদেরকে দেখাবেন।